সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
অসম গণপরিষদ দলের জনসংযোগ অভিযান রবিবারে অনুষ্ঠিত হল হাইলাকান্দিতে। দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশে হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এদিনের সভায় দলের ভিত শক্তিশালী করতে গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন দলীয় কার্যকর্তারা। এতে উপস্থিত ছিলেন কৃষক পরিষদের কেন্দ্রীয় উপসভাপতি হরিমোহন রাজভর, অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক স্বপন সিংহ, কেন্দ্রীয় কমিটির সম্পাদক হাজী সেলিমউদ্দিন লস্কর সহ বিশিষ্টরা। এদিনের সভায় শেষে সুপারি ক্রয় বিক্রয় সমস্যা সহ কৃষক পরিষদের জেলা কমিটি পুনর্গঠন সম্পর্কে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির মিটিং আজকে ওই জায়গায় অনুষ্ঠিত হইল। তো 11, 12 এবং 13 কেন্দ্র কমিটির নির্দেশ মতে জনসংযোগ সপ্তাহ বা জনসংযোগ দিবস আমরা পালন করি। এই পালন করার সময় বা এই উদ্দেশ্যে আমরা আজকে এই হাইলাকান্দি অসম গণপরিষদ দলের জেলা কমিটির সভা করা হয়, সভা অনুষ্ঠিত হইল। ওই সভায় আমরা বিভিন্ন দল বা বিভিন্নভাবে বিভিন্ন আলোচনা করার পর আমরা প্রয়োজন মতে আমরা কৃষক পরিষদ যেটা, এই কৃষক পরিষদ আগে যেটা ছিল সেটা একটু অসুবিধার কারণে নূতনভাবে আজকে আমরা কৃষক পরিষদ গঠন করা হইল হাইলাকান্দি জেলা। এবং নতুন যারারে আমরা দিছি, তারারে শপথ বাক্য পাঠ করাইয়া তারারে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই সভার মাধ্যমে, এই কৃষক পরিষদের মাধ্যমে যাতে সমস্ত জেলায় প্রত্যেকটা জেলা, দুইটা সমষ্টি হাইলাকান্দির এবং প্রত্যেকটা জেলা পরিষদ এবং প্রত্যেকটা মণ্ডল কমিটি, মানে প্রত্যেকটা জিপি এবং তৎসত্ত্বে প্রত্যেকটা PS, polling station, মানে স্টেশনে যাতে কমিটিটা গঠন করা হয়, তাদেরকে আমরা দায়িত্ব দিচ্ছি, দায়িত্ব অর্পণ করছি তারা। অবৈধভাবে যেটা সুপারি আয়, এটা ধরুক আমরা মানি, কিন্তু আমরা লোকাল সুপারি, স্থানীয় সুপারি, আমরা এই স্থানীয় কৃষক যারা, তাদের উৎপাদিত সুপারি যদি ধরপাকড়াও করে বা এটা যদি কোনো অসুবিধা হয়, যদি বিক্রি করতে অসুবিধা হয়, সেটা কিন্তু আমরা টোটালি মানতাম না। এর লাগিয়া সরকার, আমরা সরকারের সঙ্গে আছি, আমরা অ্যালায়েন্সে আমরা আছি। তথাপি যদি কোনো সরকারের কোনো এমন কোনো নীতি থাকে যে আমরা স্থানীয় বা কৃষক বা জনসাধারণ যদি ক্ষতি হয়, সেটা তো আমরা মানতাম না, সেটা আমরা প্রতিবাদ করবো, আমরা অধিকার আদায় করবো, আমরা অধিকার আদায় করার জন্য আমরা আন্দোলন করবো আমরা।
ধন্যবাদ আমার মিডিয়ার ভাইদেরকে। বিশেষ করে মোটামুটি আজকে আমাদের এই বোয়ালিপাড় বড়জোড়ায় যে আমার অসম গণপরিষদের জেলা কমিটির প্রচেষ্টায় আমার জনসংযোগ দিবস হিসাবে 11, 12, 13-কে কেন্দ্র করে যে সভা অনুষ্ঠিত হয়, সেই সভার বিশেষ যে উদ্দেশ্য ছিল সেটা ছিল আমাদের কৃষক পরিষদ শক্তিশালী একটা গঠন করা। সেটা আজকে গঠন করা হয়ে গেছে। আমার অ্যাডভোকেট আকরাম উদ্দিন ভাইকে এখানে সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে, নবনির্বাচিত করা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের আগন্তুক মোটামুটি যে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী 11, 12, 13 আমাদের জনসংযোগ দিবস হিসাবে আমরা পালন করে যাচ্ছি। এবং সেই জনসংযোগ দিবসে আমরা সবাই সিদ্ধান্ত নেব যে আমাদের 19, 20, 21 সেই অসম গণপরিষদের দলের সেই ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে গৌহাটিতে। সেই ওয়ার্কশপে আমাদের এখান থেকে যাতে 50 জন প্রতিনিধি আমরা পাঠিয়ে সেই ওয়ার্কশপকে আমরা বাস্তব একটা মুখী রূপ দিতে পারি, তার জন্য আমাদের আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আর যেটা সুপারি সম্পর্কে যেটা তুমি আমারে প্রশ্ন করছো, দেখুন, বরাক উপত্যকার প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষের একটা সম্পদ হইল গিয়ে এই সুপারি চাষ। প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষের সুপারি চাষ লইয়া একটা ব্যস্ততা আছে। এবং আজকে থেকে লাগাইয়া 6-7 বছর আগে আমরা যারা সুপারি চাষি, যারা আমরা প্রত্যেকের বাড়ি ঘরে সুপারি আছে, কেউ 2 বিঘা লাগাইছে, কেউ 10 বিঘা লাগাইছে, কেউ 15 বিঘা সুপারি লাগাইছে। এটার থাকি ইনকামর পয়সা দিয়া তার বাড়ির যদি কোনো মানুষ অসুস্থ হয়, এটা মেডিকেল লইয়া যায়। ছাত্র ছাত্রী যারা ছেলে মেয়ে আছে, এরা পড়াশোনা করার এইটার ইনকাম দিয়া এবং তার জীবিকা বাঁচার। সেই সুপারি আমরা 5-7 বছর থাকি আমরা সুপারিটার কি কারণে, কারণটা কি? এটা আমার লোকাল সুপারি, যেটা বার্মিজ সুপারি রয়েছে করে বিভিন্ন গেটও যে হিসাবে চেক চলে, এটার লাগি সরকারকে আমরা ধন্যবাদ দিই। আমার বাড়িত করছি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী, একজন কর্মবীর মুখ্যমন্ত্রী, একজন পারদর্শী মুখ্যমন্ত্রী, আমি দৃষ্টি আকর্ষণ করিয়া মিত্রজোটের একজন কর্মী বা সেন্ট্রাল কমিটির একজন সম্পাদক হিসেবে দৃষ্টি আকর্ষণ করিয়া যে আমাদের মৌলিক অধিকার যেটা আমাদের কৃষক জাতি জনগোষ্ঠীর মানুষ, কৃষক যারা সুপারি চাষ করে যারা, এরার অন্ততপক্ষে অধিকারটা দেওয়া হোক, যেন এরা মুক্ত হস্তে বাজারে নিয়ে সুপারি বেচতে পারে, কোনো প্রশাসনের হয়রানির সম্মুখীন না হয়। এর কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় আমার অসম গণপরিষদ বরাক ভ্যালিতে আমরা একসময় খুব শক্তিশালী দল, আজকের দিনেও আমরা শক্তিশালী, যেটার প্রমাণ হইল গিয়ে করিমগঞ্জ লোকসভা আসন আমাদের অসম গণপরিষদ দলের অর্গানাইজেশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আজকে আমাদের এমপি নির্বাচিত হয়েছেন, এটা অস্বীকার করার জায়গা নাই, আপনারাও জানেন। আমরা কঠোরতম কঠোর পরিশ্রম করছি বরাক ভ্যালিত।
আর মাননীয় অতুল বরার মহাশয়ের নেতৃত্বে আমার আসাম অসম গণপরিষদ দল বহুত শক্তিশালী হয়েছে। আপনারা দেখেন, রাজ্যসভাত আমার সদস্য আছে বীরেন্দ্র প্রসাদ বৈশ্য মহাশয়। আর এই 24-র লোকসভা নির্বাচনও বরপেটার থেকে বিপুল ভোটের ব্যবধানে আমার ফণীভূষণ চৌধুরী মহাশয় জিতছেন, যাইন আটবার এখানে বঙ্গাইগাঁওর এমএলএ এবং দুইবার আসাম সরকারের মন্ত্রীও আছলা। এর কারণে দল আপনারা দেখুন শক্তিশালী হয়েছে। রাজ্যসভাতেও আমার সদস্য আছে, পার্লামেন্টেও আমার সদস্য একজন নবনির্বাচিত হইয়া গেছেন। আর আগামী দিনেও আমরা পঞ্চায়েত ইলেকশনও আমরা এই প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষ লইয়া আমার সংগঠন যে হিসাবে মজবুত আছে, আমরা হাইলাকান্দি আঞ্চলিক দল হিসাবে আমরা পঞ্চায়েতে বলা একটা সিট আমরা দখল করবো, জেলা পরিষদ হোক, এমপি হোক।